আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই যে বিষের ডাম রয়েছে, আর বুঝতেই পারছেন বিষের ডাম কেন রয়েছে। তো এই যে দেখেন আমার কিন্তু এই জমিতে ইউসেপ মাচা কিন্তু প্রায় 80 ভাগ দেওয়া কমপ্লিট। এখন শুধু সুতো বাঁধবো আর নেটগুলো বিছিয়ে দেব। তো এই হচ্ছে আমার জমির পরিস্থিতি। তো দেখেন গাছগুলা কিন্তু আমি ইমিটাফ 9 ml দেওয়ার ফলে যে গাছের ক্ষতি হয়েছিল সেই ক্ষতি কিন্তু এখন পর্যন্ত আমি কাটায় উঠতে পারি নাই। তো তারপরেও আলহামদুলিল্লাহ গাছ এখন এই যে বড় হচ্ছে, কিন্তু গাছে দেখেন সাদা মাছি বা লাল মাকড় লাগার ফলে যে কোঁকড়ানো ভাব রয়েছে এগুলো কিন্তু রয়েছে। তো যার ফলে আজকে 4 দিন পরে আবারও কিন্তু আমি স্প্রে করতে আসছি, যেহেতু গাছে এখনও সাদা মাছি রয়েছে। তো প্রতিবারের ন্যায় এবারও কিন্তু আমি সেম ডোজটাই নিয়ে আসছি। এর একটি কারণ হচ্ছে এই সময় কিন্তু ডাউনি মিলডু আসতে পারে, আর ডাউনি মিলডু যেন না আসে সেই কারণে কিন্তু আমি এই যে দেখেন পাতা কিন্তু কোঁকড়ানো ভাব আছে, হ্যাঁ। তো এই কোঁকড়ানো ভাব যেন না থাকে সেই ব্যবস্থা করার জন্য আজকে কিন্তু আমি আবারও সবিক্রণ দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সবিক্রণ, কিন্তু আমি আজকে একটু ডোজ কমিয়ে দিয়েছি। তো যেহেতু 4 দিন আগে দেওয়া হয়েছে, আজকে আমি 16 লিটার পানির সঙ্গে সবিক্রণ দিয়েছি 10 ml। এখানে 8 ml দেওয়ার কথা, কিন্তু আমি 10 ml দিয়েছি। তো সবিক্রণ দেওয়া শেষ, এখন আমি ভার্টিমেক দিয়েছি। ভার্টিমেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি 10 ml দিয়েছি। আর ভার্টিমেকের সঙ্গে কিন্তু আমি আর একটি জিনিস দিয়েছি, সেটা হচ্ছে কপাল। এর ভিতরে রয়েছে ডাইমোথাপ রয়েছে এবং কপার অক্সিক্লোরাইড রয়েছে। এই যখন আপনার শশা গাছ এরকম থাকবে, এই সময় কিন্তু এই শশা গাছগুলোতে ডাউনি মিলডু অ্যাটাক করে। আর ডাউনি মিলডু অ্যাটাক যেন না করে সেই জন্য কিন্তু কপার বা কপার অক্সিক্লোরাইড জাতীয়, ডাইমোথেপ জাতীয়, মানে এই উচ্চারণগুলো কিন্তু আমি করতে পারি না, আমি অনেকটা তোতলাও আছি। এগুলা কিন্তু আসলে আমি উচ্চারণ করতে পারি, কিন্তু আমি ক্যামেরার সামনে আসলে বলতে পারছি না আসলে কেমন। এই ব্যাপারগুলো হচ্ছে যে যখন আপনি এরকম ছত্রাকনাশক ব্যবহার করবেন তখন আপনার কিন্তু জমিতে ডাউনি মিলডুটা আসার চান্স খুবই কম থাকে। তো যারা নিয়মিত ব্যবহার করে থাকে এই কপাল 7 দিন বা 10 দিন পর পর, কপার অক্সিক্লোরাইড জাতীয়, তাদের কিন্তু প্রজেক্টে খুব একটা সমস্যা হয় না। যেহেতু আমার প্রজেক্টে সমস্যার উপর সমস্যা, দেখেন এর আগে কিন্তু আমি একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যে এখানে বলেছিলাম যে সাদা মাছির জন্য আমি গ্ল্যাডিয়াস 10 দিয়েছি, আসলে গ্ল্যাডিয়াস 10টা কাজ করে, সেটা ছোট গাছেও কাজ করবে, কিন্তু বড় যে গাছগুলো, বড় গাছে কিন্তু এইভাবে কাজ করবে না। আমি আমার নিজের জমি থেকে বুঝলাম যে আসলে ওই রকম একটা রেজাল্ট, আহামরি কোনো রেজাল্ট নাই। তো পরিশেষে বলতে চাই যে সাদা মাছি, থ্রিপস, এই ধরনের যে পোকামাকড়গুলো রয়েছে সেগুলো যদি লেগে যায় তাহলে কিন্তু আপনার জমির গাছ যে এরকমই থাকবে। তাহলে আমার এই জমিটা আমি হাল ছেড়ে দিয়েছিলাম, হাল ছেড়ে দেওয়ার পরবর্তীতে যখন দেখলাম যে না ঠিক হচ্ছে, তখন এসে দেখি যে প্রচুর পরিমাণে সাদা মাছি অ্যাটাক করে রাখছে। তো তারপর থেকে আসলে একটু যে পরিচর্যা শুরু করলাম, তো গ্ল্যাডিয়াসটা দিয়ে শুরু করছিলাম। তো আজকে যেটা দিচ্ছি সমীকরণ, এটা দেওয়ার ঠিক আবার ঠিক 4 থেকে 5 দিন পরে কিন্তু আমি মভেন্টো বা এই জাতীয় কিছু ব্যবহার করবো একদম, বা উলালা জাতীয় কিছু ব্যবহার করবো একদম সাদা মাছির জন্য, যদি আজকে এটা না যায়। যদি তাও না যায় সেক্ষেত্রে তখন আমি জৈব বালানাশকে চলে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই প্রজেক্টটা যেন সঠিকভাবে আমি তুলতে পারি, সেটার জন্য আমার জন্য দোয়া করবেন। কেননা একটা প্রজেক্টে কিন্তু অনেক টাকাই খরচ হয়, আর এখানে কিন্তু এই যে বাঁশ কাঠ সব কিছু কিন্তু আমি খরচ করে ফেলছি অলরেডি। এখন যদি আমার এখান থেকে কোনো প্রফিট না আসে, অবশ্যই আমি একটা লসের সম্মুখীন হব। আর একটা কৃষক কখনোই চায় না যে সে লস করবে, তো আমিও চাই না যে কখনোই যেন আমার প্রজেক্ট থেকে লস হোক। এই যে দেখেন আমার কিন্তু এই প্রজেক্টের মেন ফোকাস কিন্তু এই যে পটল গাছ। আমি কিন্তু এই পটল গাছ কিন্তু এই যে এই মাচাতেই কিন্তু উঠায় দিব, আর এই উঠানোর জন্যই কিন্তু এরকম মাচা করছি। একটা দেখেন যে এই আসলে পটল গাছ এরকম মাচাতে কেউ করে না সচরাচর, আমি ফার্স্ট টাইম করলাম। একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা এই যে বাতা, এগুলা কিন্তু 15 ফিট বাতা, হ্যাঁ, তো 15 ফিট বাতা। তো এইগুলো আসলে যখন আমি শার্ট করে দিই, দেখেন এই যে এখানে আছে না, এই যে এতটুকু গ্যাপ, এই বাতা কিন্তু শার্ট করলে ঠিক এই বাতা পরিমাণ চলে আসবে। আর আমার কিন্তু এটাই ড্রেন, আর এই ড্রেনটা কিন্তু এই যে বাতাটা গোল হয়ে যে ঘুরে গেছে, এই মানে নেট কিন্তু আমার 12 ফিট, এই 12 ফিট কিন্তু এই উপর দিয়েই থাকছে। তো সেক্ষেত্রে কি হলো, আমার জায়গা কিন্তু কমে গেছে, কিন্তু আমার নেট কিন্তু ঠিকই আছে, গাছের উপর দিয়ে উঠে চলে যাবে, এদিক দিয়ে পটল থাকবে, কোনো সমস্যা নেই। তো দেখা যাক কেমন হয় আমার পরিকল্পনা, যদি সঠিকভাবে কাজ করে তো আলহামদুলিল্লাহ, যদি না করে হয়তো আমার লস হবে, লস প্রজেক্ট, এই আর কি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা কপাল দিতে চান, কপালটা হচ্ছে নেটিভ গ্রুপ কেয়ার বা এগ্রোয়ান থেকে এগুলো পাওয়া যায়, তো আপনারা সেটা দিতে পারেন। আপনারা ওটা 10 লিটার পানিতে 20 ml করে দেওয়ার কথা। তো এখানে আপনারা যদি 16 লিটার পানি হয় আপনারা 32 ml দিয়ে দিবেন। তো এইভাবে দিবেন। আর সবিক্রনের ডোজ হচ্ছে 1 ml করে, তো আমি আজকে কম দিয়েছি, এবং ভার্টিমেকেরও ডোজ কম বেশি, সেটা আমি আজকে কম দিয়েছি, সেটা 1 ml করে। তো আপনারা ডোজ দোকানদার থেকে নিয়ে দিবেন, অথবা আপনার জমিতে গাছ কেমন সেই অনুযায়ী দিবেন। যদি গাছ ছোটো হয় অবশ্যই কম দিবেন, আর গাছ যদি বড় হয় অবশ্যই বেশি দিবেন। তবে সবিক্রন বা পেগাসাস ব্যবহার করলে অবশ্যই ম্যানকোজিব ব্যবহার করা উচিত, কিন্তু আজকে আমি ম্যানকোজিব দিতে পারছি না। ম্যানকোজিবটা অবশ্যই দু একদিনের মধ্যে আমি আবার গাছে স্প্রে করব, এটা আলাদাভাবে করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইবই কিন্তু।